নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি চলে এসেছি আজকে তোমাদের সামনে দারুণ একটা খুশির খবর নিয়ে। সেটা হলো যে তোমাদের ভালোবাসার জন্য আমি আজকে একটা জীবনের ছোট স্বপ্ন পূরণ করতে পেরেছি। সেটা তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা পেয়ে, নইলে আমার কোনোদিনও হয়তো কারো ভালোবাসা না পেলে জীবনে আমি কোনো কিছু করতে পারতাম না, বা ছোট স্বপ্নটা পূরণ হতো না আমার। সব কিছু তোমাদের জন্য। তো সেটা হলো যে আমি স্বপ্নেও ভাবতে পারছি না এই স্বপ্নটা আমার পূরণ হবে হতো বা হবে বলে, মানে আমি এখনও অবধি ভাবতে পারছি না এই জিনিসটা আমি হাতে পেয়েছি। তো বুঝতেই পারছি না যে আমার স্বপ্নটা সত্যি হয়েছে বলে। তা সেটা শুধু একমাত্র সফল হয়েছে তোমাদের ভালোবাসায়। তো তোমাদেরকে দেখাবো যে আমি আর ইউটিউবে আমি দেড় বছর মানে দেড় বছর মানে এক বছরের বেশি হয়ে গেছে আমি ভিডিও করছি। তো আমার ভিডিও একটাও বলতে গেলে ভাইরাল হয়নি। তো আমার থেকেও কত খারাপ খারাপ সবাই ভিডিও করছে, তবে সোশ্যাল মিডিয়াতে তাদের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে আর আমার ভিডিও একটাও হয়নি। তো বন্ধুরা, তোমরা সবাই ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো যে খুশির কথাটা কি হতে পারে। তো চলো তোমাদের দেখাই খুশির খবর খবর কথাটা কি। এই যে আজকে আমি পেয়েছি Google AdSense pin. তো এটা শুধুমাত্র পেয়েছি তোমাদের ভালোবাসার জন্য। তো তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমি এত বড় একটা ছোট স্বপ্ন পূরণ হয়েছে আমার, আর সেটা তোমাদের ভালোবাসাতেও হয়েছে। আর যেটা সব থেকে বড় কথা যে আমার স্বামী যে আমাকে ভালোবাসে, তো তার জন্যই তোমাদের যে আমি ভিডিও করছি, তো সেটা আমার একার ইচ্ছাই নয়, সেটা হলো আমার স্বামীর ভালোবাসা। আর ও না থাকলেই, ও যদি না থাকতো তো জীবনে আমি এই ছোটো স্বপ্নটাও আমার জীবনে পূরণ হতো না, আর হয়তো তোমাদের সামনে ভিডিও করতে পারতাম না। এত ভালোবাসে বা আমাকে সাপোর্ট করে, পুরো ফুল সাপোর্ট করে। তো সেটা তোমাদের সবার তোমাদের সবার জন্য, সবার ভালোবাসার জন্য এটা আমি পেয়েছি। আর আমার বাড়ির ফ্যামিলিরও ফুল সাপোর্ট আছে, এটা ভালোবাসার তো আমি কি বলবো ঠিক বুঝে উঠে পারছি না, বুঝতেই পারছি না যে কিভাবে বলবো। মানে আজকে আমি সত্যি এত খুশি হয়েছি, মানে বলে বোঝাতে পারছি না, কথাটাও বলতেও পারছি না। তো এটা এসছে কালকে, পিনটা এসছে কালকে সন্ধ্যে ছটার সময় ফোন করেছিল পোস্ট অফিস থেকে। তো মানে পিনটা বড় ভিডিওটা করা হয়নি, কারণ কালকে আমাদের বাড়িতে অনেক লোকজন ছিল, তো প্রচণ্ড কাজের চাপ ছিল, ওই জন্য ভিডিওটা আমি করতে পারিনি। তো বন্ধুরা, তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে একটু বেশি করে সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।